আমাদের গ্রামে শান্তি ফিরে এসেছে। দিন যায়। সেই সিংহ আল্লাহওয়ালার পায়ের কাছে বসে ইবাদতে মগ্ন থাকত। মানুষ অবাক দৃষ্টিতে দেখত। সিংহ কাউকে আঘাত করত না। শিশু বা গবাদি পশু দেখলে শান্তভাবে পাশ কাটিয়ে যেত। গ্রামবাসীরা এখন সিংহকে ভয় করে না, বরং তার অনুপস্থিতিকেই ভয় পেত। কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল অন্যরকম। একদিন হঠাৎ আল্লাহওয়ালা জ্বরে আক্রান্ত হলেন। চেহারা ফ্যাকাশে, কণ্ঠ দুর্বল, তবু মুখে সেই ইমানে আলো অটুট। সারা গ্রাম তার সেবায় রত হল। এক সন্ধ্যায় তিনি ইশারায় ইমাম ও গ্রামের প্রবীণদের ডাকলেন। মুখে সেই নূর, সেই গাম্ভীর্য, কিন্তু কণ্ঠে বেদনার ছাপ। তিনি বললেন, বসো আমার সন্তানেরা, আজ তোমাদের এমন কিছু বলবো যা আমার রবের আমানত। সকলে নিঃশব্দে বসে রইল। আল্লাহওয়ালা কোমল স্বরে বললেন, আমার সময় ঘনিয়ে এসেছে। আমি যে বার্তা নিয়ে এসেছিলাম তা তোমাদের কাছে পৌঁছে দিয়েছি। কিন্তু আমার চলে যাওয়ার পর হতোদ্যম হইও না। পরীক্ষা আসবে, তোমাদের দুর্বল করার চেষ্টা হবে, কিন্তু কখনো মাথা নত করো না। শুধু তোমাদের রবকে স্মরণ করো। গ্রামবাসীদের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। নারীরা মোনাজাত করছিল, আর কিছু শিশু নিঃশব্দে আল্লাহওয়ালার পায়ের কাছে ঘেঁষে বসে রইল। আল্লাহওয়ালা আকাশের দিকে তাকালেন, মনে হচ্ছিল তিনি কোনো অদৃশ্য সংকেতের প্রতীক্ষায় আছেন। তারপর সবার দিকে ফিরে বললেন, আমার জানাজায় আমার এক বিশেষ সাথী উপস্থিত হবে। সে মানুষ নয়, আলেমও নয়, তবু আল্লাহর একনিষ্ঠ বান্দা। গ্রামবাসীরা বিস্ময়ে একে অপরের মুখের দিকে তাকালো। তিনি বলতে থাকলেন, সে নিঃশব্দে আসবে, সিজদায় পড়বে, দোয়া করবে। তোমরা ভয় পেও না, সে আসবে রক্ষক হয়ে। এক ব্যক্তি কাপা গলায় জিজ্ঞেস করল, সেই সিংহ নয় তো, সেই হিংস্র জন্তুটি? আল্লাহওয়ালা হেসে উত্তর দিলেন, হ্যাঁ, সেই সিংহই যাকে তোমরা একদিন হিংস্র বলতে, আজ সে আল্লাহর জিকিরকারী। সবাই স্তব্ধ হয়ে গেল। আল্লাহওয়ালা হাত তুলে বললেন, যাকে আল্লাহ হেদায়েত দেন সে আর হিংস্র থাকে না। সেই রাত জুড়ে সিংহ আল্লাহওয়ালার পাশে বসে রইল। চাঁদের আলো তার গায়ে পড়ছিল। তার চোখে এক অদ্ভুত বিষাদ, যেন সে সব বুঝতে পারছে, মন দিয়ে শুনছে আর অন্তর দিয়ে প্রস্তুত হচ্ছে কোনো কিছুর জন্য। আল্লাহওয়ালার অবস্থার অবনতি হতে লাগল। গ্রামবাসীরা সব রকম দোয়া, দরুদ, ওষুধ পথ্য চেষ্টা করল, কিন্তু রোগ বেড়েই চলল। অবশেষে এক রাতে ফজরের কিছুক্ষণ আগে আল্লাহওয়ালা ধীরে চোখ বুজলেন। তসবিহ তার হাত থেকে খসে পড়ল। এক মৃদু হাসি নিয়ে তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন।
পুরো গ্রাম নিস্তব্ধ। সেদিন কেউ আজান দিল না, পাখিরা গান গাইল না। আর সেই সিংহ যে মৃতদেহের পাশে নিথর বসেছিল, হঠাৎ এমন গর্জন করল যেন কেউ তার হৃদয় চিরে নিয়েছে। গ্রামবাসীরা যখন আল্লাহওয়ালার লাশকে কাফনে মুড়ে খাটিয়ে তুলছিল, তখন ইমাম ঘোষণা করলেন, আসরের পর জানাজা হবে। লোকেরা ভিড় জমাতে লাগল। পার্শ্ববর্তী গ্রামের মানুষ, পুরনো মুরিদ, কিছু মুসাফির, সবাই মনে মনে একই প্রশ্ন করছিল, সেই সিংহ কি আসবে? কেউ কেউ চিন্তিত, শিশুরা ভীত, নারীরা দোয়া পড়তে লাগল। খাটিয়া কবরস্থানের দিকে বহন করা হচ্ছিল। সূর্য যেন আজ নিজেও মলিন। ইমাম সবাইকে সারিবদ্ধভাবে দাঁড় করালেন। তারপর সেই অকল্পনীয় দৃশ্য, সিংহের আবির্ভাব। সে মাথা নিচু করে ধীরে ধীরে এগিয়ে আসছিল। কয়েকজনের পা কাঁপতে লাগল। এক নারী চিৎকার করে যাচ্ছিলেন। ইমাম তাকে থামিয়ে বললেন, স্থির হও, আল্লাহওয়ালা বলে গেছেন এই সিংহ আমাদের মেহমান, তাকে ভয় পেও না। সিংহ জানাজার পাশে এসে বসল। তার গলা থেকে বের হচ্ছিল কাতরানোর শব্দ। সে একবার কাফনের বাইরে থাকা আল্লাহওয়ালার মুখের দিকে তাকালো, যেখানে এখনও জ্বলজ্বল করছিল নুরানি আভা আর প্রশান্তির হাসি। নামাজ শুরু হলো। প্রতিটি তাকবীরে সিংহ সিজদায় লুটিয়ে পড়ত। সেই ভয়ঙ্কর প্রাণী এখন মানুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলছিল। না কোনো গর্জন, না কোনো হিংস্রতা। সে শুধু তার মুর্শিদ, তার প্রিয় আল্লাহওয়ালার শেষ সফরের সঙ্গ দিচ্ছিল। ইমাম যখন জানাজার নামাজ শুরু করলেন, সিংহ মানুষের সারির পেছনে নিঃশব্দে দাঁড়িয়ে গেল। তাকবীরের সময় সে মাথা নিচু করে সিজদায় পড়ে যেত, আর দোয়ার সময় আকাশের দিকে তাকাত, যেন সেও তার প্রিয়জনের জন্য রবের দরবারে মুনাজাত করছে। এই অদ্ভুত দৃশ্য দেখে গ্রামবাসী ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। জানাজা শেষে আল্লাহওয়ালাকে দাফন করা হলো। সিংহ কবরের পাশে এসে নিথর হয়ে বসল। সে মাটির দিকে তাকিয়ে থাকল, যেন মনে মনে বলছে, তুমি চলে গেলে, আমাকে একা ফেলে দিলে। সেদিন থেকে সিংহ আর জঙ্গলে ফিরে যায়নি। কবরের পাশেই তার ঠিকানা হলো। রোদ, বৃষ্টি, দিন রাত কোনো কিছুই তাকে সেখান থেকে সরাতে পারল না। না সে কিছু খায়, না শিকার করে, শুধু নিথর বসে থাকে। মাঝে মাঝে তার চোখ থেকে পানি গড়িয়ে পড়ে, আর কখনো কখনো এমন গর্জন করে ওঠে যেন কেউ তার হৃদয় টুকরো টুকরো করে দিয়ে গেছে। গ্রামবাসী বারবার তার সামনে মাংস, পানি, দুধ রেখে যায়, কিন্তু সে কিছুই স্পর্শ করে না। কেউ কাছে এলে সে শুধু মাথা তুলে তাকায়, আবার কবরের উপর মাথা রেখে দেয়। গ্রামের প্রবীণরা বলতে থাকে, জীবনে অনেক বিশ্বস্ত দেখেছি।